তো আজকে আমরা ট্রেনের মধ্যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উদযাপন করছি। সেখান মানে সেই উপলক্ষে ট্রেনের মধ্যে কিছু গান বাজনা নাচের আয়োজন করা হয়েছে, যেখানে আমরা অনেকেই অংশগ্রহণ করেছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এই দেখো ট্রেনের মধ্যে, এটা হচ্ছে নিউ কুচবিহার থেকে বামনহাট লোকাল ট্রেন। এই ট্রেনেই আমাদের চলছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের কিছু আনন্দ মানে সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান উদযাপন। আমরা সবাই একত্র হয়ে এই আনন্দ উৎসবটা করছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আহ আমরা স্মরণ করছি আজকে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই যে আমি এখন ট্রেনে বসে আছি, তো বাকিরাও আছে, চলো দেখো।
তুমি পান খাওয়া তুলতেছো নাকি?
লাইভ চলছে কিন্তু। অনেকক্ষণ গান হয়ে যাবার পর এখন একটু বিরতি নেওয়া হচ্ছে। তো এই যে আমার ছেলে এখন গাইছে।
দেখা যায় না।
নাচ যারা করবে তারা পাশের কামরাতে, আমরা রয়েছি এই কামরায়। দেখো ট্রেন ঊর্ধ্বগতিতে ছুটছে। এখন বাজে আটটা। তো এই সময় আমরা আমাদের প্রোগ্রামটা শুরু হয়েছে এই সাড়ে সাতটার দিকেই শুরু হয়েছে, কারণ ট্রেন ছেড়েছে যখন তখন থেকেই শুরু হয়েছে সাড়ে সাতটার দিকে। তো এখন ওই ট্রেনের মধ্যেই আমরা সবাই একত্র হয়ে চলছি। গান গাইছে। এটা একটা নতুন এক্সপিরিয়েন্স যে ট্রেনের ভেতরেও এত সুন্দরভাবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আমরা পালন করছি। তো পাশের কামরাতে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আহ যে ছবি, সেটা পাশের কামরাতে রয়েছে, তোমাদের সাথে সেটাও শেয়ার করবো পরে। তো এখন আমরা এই কামরাতে রয়েছি যে একজনের গান শেষ হলো।
সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, এক কাজে সপিয়াছি সহস্র জীবন। বন্দে মাতরম, বন্দে মাতরম, সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন। আসুক সহস্র বাধা বাধুক প্রলয়, আমরা সহস্র প্রাণ রহিব নির্ভর, আমরা সহস্র প্রাণ রহিব নির্ভর।
ট্রেনের গতি একদম কমে গেছে, এটা হয়তো কোনো স্টেশনে এসছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন। আমরা ডরাইব না ঝটিকা ঝঞ্ঝার, অযথ তরঙ্গ বক্ষে সহিব হেলার।
ট্রেন কিন্তু এখন থেমে রয়েছে,
আমরা ডরাইব না ঝটিকা ঝঞ্ঝার, অযথ তরঙ্গ বক্ষে সহিব হেলার।
হালকা হালকা বৃষ্টিও হচ্ছে।
টুটে তো টুটুকে নশ্বর জীবন, টুটে তো টুটুকে নশ্বর জীবন।
কিচ্ছু হবে না,
কবু এই দীনবন্ধন, তবু না ছিড়িবে কবু এই দীনবন্ধন।
কিচ্ছু হবে না।
বন্দে মাতরম, বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন।
এই যে ট্রেন এখন আবার ছেড়ে দিয়েছে।
কি বলছো? দাঁড়ায় না একটু। ড্রাইভারকে কি বললা? দাঁড়াচ্ছে না, এক মিনিট করে গলা শুকাতে দেখি যা, তুমি তো গলা শুকায় ঠিক করে দিলা, তাড়াতাড়ি যাচ্ছে, দাঁড়াচ্ছে না।
আসলে রাগ করছে কেন? টিফিনটা পরে দিব বলছি যে দেওয়া হচ্ছে না,
সঙ্গে দিয়ে দিতা।
টিফিনটা দিয়ে আসলে তাহলে হতো।
এই তো ছেড়ে দিচ্ছে ট্রেন। খুব সুন্দর করে সাজানো হয়েছে ট্রেনের কামরা দুটো। আমরা যে দুটো কামরাতে রয়েছি ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে, বেশ সুন্দর লাগছে।